Hello friend, আশা করি সবাই ভালো আছেন। একে ডিজাইন অ্যান্ড ব্লগ থেকে আপনার সবাইকে স্বাগতম। সো ফ্রেন্ডস, আমাদের গ্রামের নামযজ্ঞ উপলক্ষে আজকে লাস্ট ভিডিও, আশা করি সবাই মনোযোগ দিয়ে দেখবেন আর চার হাজার ভিউজের কথা মাথায় রাখবেন। চার হাজার যদি ভিউজ হয় তাহলে খুব সুন্দর একটা মন্দির আপনাদের সামনে এসে উপস্থাপন করব, কারণ ভিডিওগুলো বানাতে আমার অনেক কষ্ট হয়। আমি বেশি কিছু চাইনি, মাত্র চার হাজার ভিউজ চেয়েছি চারটে ভিডিওতে, তার মানে এক একটা ভিডিওতে এক হাজার করলেই হলেই হচ্ছে, এক খুব বেশি একটা নয়। আপনারা চাইলেই পারবেন আমাকে এক হাজার ভিউজ দিতে। সো ফ্রেন্ডস, আমার অবস্থা দেখতেই পাচ্ছেন খুব একটা ভালো নেই, কারণ নামযজ্ঞের এতটা প্রেশার গেছে এর জন্য। যাই হোক, ভিডিওটা এনজয় করুন, বেশি কথা বাড়াবো না। সো এখনকার মতো বিদায় নিচ্ছি, আমার সাথেই থাকুন, ভিডিও দেখুন। সো ফ্রেন্ডস, যেহেতু নামযজ্ঞ হয়েছে, মেলা হবে না এমন তো কোনো কথা নেই, তাই আমাদের গ্রামেও মেলা এসেছে, কিন্তু এত বড় মেলা হবে আমরাও সেটা বুঝতে পারিনি প্রথমবার হিসেবে। দেখুন দোকানপাট এত এসেছে, আমাদের দেওয়ার জায়গা হয়নি যে একটা স্থান দিতে পারতাম, পারলাম না যে এই স্থানে দোকান বসবে, ছড়িয়ে ছিটিয়ে দোকান দেওয়া হয়েছে, এজন্য দোকানদাররাও একটু অখুশি, তারপরেও তাদের খুশি আমরা করে দিয়েছি, কোনো সমস্যা নেই এর জন্য। তো কথা বাড়াবো না, ভিডিও দেখুন আর সাথেই থাকুন। আপনারা দেখতেই পাচ্ছেন যে কত খাবার দাবার এসেছে। আর দেখুন এখানে একটা বাচ্চাদের খেলনাও এসেছে, আর কি চরকি, হাতি ঘোড়া, ঘূর্ণিও বলে একে অনেকে। দেখে আসি চলুন। দেখুন বাচ্চাদের উঠিয়ে দিয়েছে, বাচ্চারা এখানে উঠে ঘোর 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 ঘোরে। দোকানপাট অনেক, প্রচুর দোকানপাট এসেছে। আমার সাথেই থাকুন প্লিজ, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সো ফ্রেন্ডস, আপনাদের হয়তো আগের ভিডিওগুলো ভালো লেগেছে কিংবা খারাপ লেগেছে, যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে প্লিজ কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দেবেন কোন ভিডিওগুলো কোথায় কি সমস্যা আছে, যাতে আমার পরবর্তীতে ভিডিওতে আমি সেই সব পয়েন্টগুলো ঠিক করার চেষ্টা করব। এখন দেখুন এখানে কত সুন্দর সুন্দর খেলনা আছে, অনেক জিনিসপত্রই আছে।
সাইড দিয়ে আরও বেশি অনেক দোকান আছে, কিন্তু আমি একটু একটু করে দেখাতে যাচ্ছি অল্প অল্প করে।
এটা কি সেই ই মাটি না, ওই যে পুতুল টুতুল বানাতে হয় বিভিন্ন রঙের মাটি দিয়ে?
এই ভিডিওটা যেহেতু আমি এই ভিডিওটা শেষ করেছি, তাই এই ভিডিওর মধ্যে কিছু কিছু জায়গা আছে, তার মানে অনেক বড় ভিডিওটা হয়ে গিয়েছে।
হ্যাঁ, বিক্রি হয়েছে একটা?
আর এই ভিডিওটার মূল পার্ট হচ্ছে তিনটা। প্রথমত মেলা, যেটা এখন দেখছেন, এরপরে আসবে আনন্দবাজার, যেখানে আমরা প্রসাদ বিতরণ করেছি, আর তারপরে আসবে নগর ভ্রমণ, যেটা পরদিন সকালে গোপালকে নিয়ে বেরোনো, যে নগরে বেরোনো হয় সেটা। চলুন আমার সাথেই থাকুন, তাহলে থাকলে সম্পূর্ণ ভিডিওটা আমরা আপনারা উপভোগ করতে পারবেন। এখন তো শুধু মেলা দেখছেন আপনারা,
কেন কাকা এই জায়গাও হচ্ছে না?
তো আপনারা মেলা দেখতে লাগুন আর আমার সাথেই থাকুন, আমি আপনাদের সাথেই আছি।
দাদা বেচা কিনা হচ্ছে তো? হলেই ভালো।
আমরা ভিডিওতে থাকতে চাই, ঠিক আছে? পোস্ট পাস যদি বলবেন সেভাবে দিয়ে দাঁড়াবো। হ্যাঁ,
তা দাঁড়ান যান,
প্ল্যান করে তারপরে, হ্যাঁ এভাবে তো হবে না।
পরবর্তী জানতে হবে।
ভীষণ খারাপ একটা বিষয়, এরা আমার দোকান দিয়ে আউট।
এই যে আজকে ব্লগ করতেছি, নিয়ে হয়ে গেছে।
ওজনে বিক্রি হবে? ওজন হবে?
প্রথমবার তো, প্রথমবার না,
হবে হবে, আস্তে আস্তে হবে।
আস্তে আস্তে যে সময় দাঁড়াবে সবাই জানবে,
বাইরের মানুষ আসবে।
বাইরের মানুষ আসবে, সব তো এলাকার মানুষই। নেটে ছাড়িছি এই, আর এই এই ভিডিওটা আর কদিন পরে ছাড়বো, এখন না।
কত করে বেচেন?
সেও আপনার ওইখানে দোকান না, এই দুটো মালা নিয়ে গেল। আমার দুটো মালা না দিলেও হবে না, আমি ওই দইটুর খুলে দুটো মালা দিয়েছি বান্ডেল খুলে। সে ওই ধর্মসভা দোকানদারি করে, সেও আমার ছেলে গেছে পাইকারি নিয়ে,
ও আমার ভাই ভাই নিয়ে গেছে।
বুঝলেন? তাই জিজ্ঞাসা করে দেন কত করে নিচ্ছে। তো এই মালা তো আমরাই বেশি না, আমি কি আপনি বেচবেন কি করে?
বেচা কিনা হচ্ছে একা হচ্ছে, হলেই হলো।
যাই হোক, আপনারা এত সময় দেখলেন অনেক কিছুই। আমরা খাবারের দোকানগুলো এক সাইডে রেখেছি আর কসমেটিক্সের দোকানগুলো আর এক সাইডে রেখেছি। কথা বাড়াবো না, আমার সাথেই থাকুন। আর এখন দেখতেছেন বিভিন্ন রকম আইসক্রিম যেগুলো আমাদের মেলায় এসেছিল, আসলেই অনেক সুন্দর দেখতে। আমিও খেয়েছিলাম কয়েকটা, তারপরেও যাই হোক এখন দেখাবো আপনাদের রাস্তার পরে ভক্ত সমাগম, মেলা দেখতে আসা লোকজন। দেখুন এখন এই সাইডটা একটু ফাঁকা আছে, কারণ এই সাইডটে মানুষজন বেশি একটা আসে না, কিন্তু আমাদের এই সাইডটা একটু দেখাই।
লোক যাচ্ছে, ও না যাওয়া না, তুই বুঝছিস না, ওই সেমরি দুটো।
দেখুন একবার যেদিকে মেলা আর কি, মানুষজন রাস্তায় অনেকেই আছে, ভরা ট্রলি,
ভাই এডিট করতে আমার জান প্যান্ট শেষ হয়ে যাবে।
গাড়ি যাওয়ার জায়গা নেই এক কথায়। আর এখন একটু পরেই আমরা আনন্দবাজারে প্রবেশ করব, তখন ভক্তদের প্রসাদ বিতরণ করা হবে। দেখব যে কিভাবে ভক্তদের প্রসাদ বিতরণ করেছি আমরা। এখনই আমরা আনন্দবাজারের দিকে যাচ্ছি, যে আনন্দবাজারে প্রবেশ করার জন্যই আমরা আনন্দবাজারের দিকে যাবো এখন। চলুন কথা না বাড়িয়ে আমরা এখন আনন্দবাজারে এসে উপস্থিত হয়েছি। আমি দেয়া থাওয়া করছিলাম, যাই হোক আবার পরবর্তীতে আবার ক্যামেরাতে নিয়েছি। গলাটা একটু সমস্যা হয়েছে, গলা বসে গেছে, যাই হোক তারপরে আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আনন্দবাজারের ভক্ত সমাগম দেখে আমরা অনেকেই অনেকটাই খুশি। তারপরেও প্রথমবার হিসেবে এত ভক্তবৃন্দ হবে আমাদের কল্পনার অতীত ছিল, যা এসেছে খারাপ হয়নি। আমাদের ডেকোরেশন সাইডটাও অনেকটা সুন্দর হয়েছে, খারাপ হয়নি। কিন্তু এর মধ্যে কিছু হাস্যকর বিষয় হচ্ছে আমার মামা কয়েকজন আছে যারা প্লেট ধুয়েছে, তারপরে প্লেট পরিষ্কার করে নিয়ে গেছে, আমিও করেছি। চলুন সব কিছুই দেখাবো আপনাদের। দেখুন কত ছোট ছোট ছেলেপেলেরা কাজ করতেছে। এই দেখুন প্লেট ধোয়ার কাজ করতেছে কয়েকজনে, আগেই বলেছি। দেখুন, যাই হোক পরে আমারে বলতেছে ভিডিও না ছাড়ার কথা, কিন্তু আমি তো ভিডিও ছেড়ে দিলাম। আর এই একজন প্লেট নিয়ে যাচ্ছে, আমারে বলতেছে কি ভাগ্নে ধরে ফেলাইছে আমারে। আহা রে মামা, যাই হোক ভক্ত সমাগম দেখুন ধাপে ধাপে আসছে, আস্তে আস্তে। এতে আমাদের খুব একটা কষ্ট হয়েছে তা নয়, আমরা খুব আনন্দের সাথেই কাজ করেছি। এর থেকে বেশি হলে আমাদের আরও ভালো লাগতো, কিন্তু প্রথমবার হিসেবে যা ভক্তরা এসেছে খারাপ হয়নি। আমাদের রন্ধনশালা থেকে একটু ঘুরিয়ে আসি চলুন। এখানে প্রসাদ রাখা হচ্ছে, এখান থেকেই তুলে তুলে ভক্তদের দেওয়া হচ্ছে। আর প্রসাদ রন্ধন জায়গার ভিতরে, চলুন থেকে একটু ঘুরে আসা যাক। যাই হোক এই যে দেখুন খিচুড়ি, আর আমরা এখন ভিতরে এই যে লাইনে রাখছে, এখন একটু ভিতরের দিকে যাবো আমরা, দেখে আসি ওখানে কে কে আছে রন্ধনশালায়। যাই হোক এই দেখুন অবস্থা। আমার আর একটা মামা কি বলে খুব ব্যস্ত আছে এবং খুব কষ্টও করতেছে। যাই হোক পাঞ্জাবিতে আবার একটু খিচুড়ি লেগে গিয়েছে মা। আমরা এখন বাইরে বেরিয়ে এসেছি, আবার ভক্তবৃন্দদের দেখাবো। এরপরেই আছে রাসলীলা, চলুন রাসলীলা দেখে আসি। আনন্দবাজার শেষ, বড় করিনি ভিডিওটা, আনন্দবাজার চলুন।
এই হচ্ছে রাসলীলা, রাত দেড়টার দিকে। দেখুন গ্রামের অধিকাংশরা এখানে আসে, নাচছে গাচ্ছে, রাসলীলা করতেছে। কিন্তু মূলত অনেকেই অসুস্থ, ওই জন্য বাড়ি চলে গিয়েছে শুতে ঘুমাতে, কারণ সারাদিন অনেক কষ্ট করেছিল তারা। রাসলীলাটা দেখুন, আপনারা রাসলীলায় মজা করুন। আমি নগর ভ্রমণে আপনাদের সাথে কথা বলবো। সো রাসলীলাটা আপনারা উপভোগ করুন।
আশা করি রাসলীলাটা আপনারা খুব এনজয় করেছেন এবং খুব ভালো লেগেছে। চলুন আমরা এখন নগর ভ্রমণে ঘুরে আসি। নগর ভ্রমণ, চলুন যাওয়া যাক নগর ভ্রমণে। সো ফ্রেন্ডস, অনেকে অসুস্থ, এজন্য আমরা তেমন কাউকে পাইনি নগরে বেরোনোর জন্য। শেষের দিকে অনেকে এসেছিল, কিন্তু প্রথম দিকে আমরা কয়েকজন বেরিয়েছিলাম দুইটা দল করে দুই দিকে। আমি ছিলাম, সে গোপালকে নিয়েছিলাম আমি, আর সাদা দেখতে পাচ্ছিল। তো যেহেতু আমরা তিনজন বেরিয়েছিলাম সর্বপ্রথম, আর আস্তে আস্তে পরবর্তীতে যখন বাড়ি বাড়ি গিয়েছিলাম তখন ভক্তদের আবির্ভাব ঘটেছে আমাদের সাথে, আর আমাদের সাথে আরও লোকজন হয়েছে যারা আমাদের সাহায্য করেছে। প্রত্যেক এইভাবে প্রত্যেক বাড়ি বাড়ি যায় গোপালকে দিয়ে দিচ্ছিলাম, তারা ফল মিষ্টি খাইয়ে আবার আমাকে দিয়ে দিচ্ছিল, সাথে ভোজ্যও দিচ্ছিল, চাল টাকা পয়সা যা যেমন দিচ্ছিল। প্রত্যেকটা বাড়ি এভাবেই আমাদের ঘুরতে হয়েছিল।
দেখুন এভাবেই যেতে হয়েছিল। খুব একটা অনেকটাই কষ্ট হয়েছিল, কিন্তু কষ্ট কম মনে করলে তো কষ্ট হবে না। আর আমার খুব লজ্জাও লাগতেছিল, কারণ অনেক বড় বড় মানুষেরা তারা আমার পা ধরে প্রণাম করতেছিল, এই জন্য খুব লজ্জা আর খুব খারাপও লাগছিল। এই জন্য আমি খুব ভালো করেই তাকাতেও পারছিলাম না। যাই হোক, আমরা এখন কি বলবো, আপনাদের ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে, প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন আর নগর ভ্রমণ উপভোগ করুন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। লাস্টে শেষ না করে আপনারা কেউ যাবেন না, আমার যেহেতু গলা বসে গেছে কথা বলতে পারছি না। Bye bye.
আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। সো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আর নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন। সো আজকের মতো বিদায় নিলাম, বাই বাই, টাটা।